এবার দুর্গাপূজা সাপ্তাহিক ছুটিতে কুয়াকাটা সমুদ্র সৈকতে হাজারো পর্যটকদের এক মহামিলন ঘটেছে। তবে সকল পর্যটকরা কুয়াকাটা বেড়াতে এসে কিছু কিছু সমস্যার প্রত্যক্ষ হয়েছে। অর্থাৎ কুয়াকাটা সমুদ্র সৈকতে নামতে গিয়ে যে জিও টিউব রয়েছে, এই জিও টিউবকে তারা ওভার করে সঠিকভাবে কুয়াকাটা সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করতে পারছে না বলে অভিযোগ করছে। তবে কুয়াকাটা সমুদ্র সৈকতের চিকচিক করা বালু, বড় বড় ঢেউ এবং দক্ষিণা হাওয়ায় এগুলো মুগ্ধ করে সকল আগত পর্যটকদেরকে। তবে এখানকার দীর্ঘ সৈকত, আবহাওয়া, পরিবেশ, পর্যটকদের ভালোবাসা এবং ট্যুরিস্ট পুলিশ এবং স্থানীয় ব্যবসায়ীদের ভালোবাসায় মুগ্ধ দেশের নানান প্রান্ত থেকে আগত পর্যটকরা। কুয়াকাটা সমুদ্র সৈকতে এই মুহূর্তে যে ভিড় রয়েছে, এই ভিড়ে প্রত্যেকটি পর্যটক কিন্তু হোটেল আবাসিক যদি কনফার্ম না করে আসে তাহলে পড়তে পারে ভোগান্তিতে। অর্থাৎ এই মুহূর্তে শতভাগ হোটেল মোটেলগুলো রিজার্ভেশন রয়েছে। সুতরাং কুয়াকাটায় এই মুহূর্তে যারা আসতে চাচ্ছে, বেড়াতে চাচ্ছে, তারা যেন অবশ্যই অবশ্যই অগ্রিম রিজার্ভেশন এবং খোঁজ খবর নিয়ে কুয়াকাটায় বেড়াতে আসে। কুয়াকাটায় এক অসাধারণ দৃশ্য অবস্থান করছে। একদিকে কুয়াকাটা সমুদ্র সৈকত, সূর্য উদয়, সূর্য অস্ত, অন্যদিকে কুয়াকাটা সমুদ্র সৈকতের নানান সুযোগ সুবিধা এবং নানান কিছু দেখতে পাচ্ছে কুয়াকাটা আগত পর্যটকরা। এই সকল পর্যটকরা মূলত কুয়াকাটা সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করে। এই যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এই দৃশ্যটি হচ্ছে পূর্বের দৃশ্য। তবে পরন্ত বিকেলবেলা পরন্ত পরন্ত বিকেলবেলা ছবিটি এমন হয়ে থাকে। এই যে নৌকা এবং পরিবার পরিজন প্রিয়জনের হাত ধরে এই যে স্নিগ্ধতায় ভরপুর থাকে, মিশেলে এক অপূর্ব কুয়াকাটা সমুদ্র সৈকত। কুয়াকাটা সমুদ্র সৈকতের এই যে নীল জল কখনো কখনো দক্ষিণা হাওয়ায় প্রত্যেকটা মানুষকে মুগ্ধ করে। প্রিয়জনের হাত ধরে কুয়াকাটা সমুদ্র সৈকতের বালিয়াড়িতে হাঁটে আর নতুন জীবনের স্বপ্ন বুনে। একদিকে সাগরের বিশালতা, তার জীবনের যত দুঃখ কষ্ট রয়েছে সেগুলো সাগরের বুকে ঢেলে দিয়ে তার নতুন জীবনের সঞ্চয় গড়ে। এ হচ্ছে সমুদ্র সৈকত কুয়াকাটা, পৃথিবীর মধ্যে অন্যতম একটি কুয়াকাটা সমুদ্র সৈকত, যেখানে দাঁড়িয়ে সূর্যোদয় সূর্যাস্তের মতো বেলাভূমি, যেখানে দাঁড়িয়ে এক বুক ভালোবাসা এক বুক ভালোবাসা গ্রহণ করতে পারে এ সকল পর্যটকরা। তবে কুয়াকাটায় কিছু বিশ্রী কাজ রয়েছে, এগুলো যদি ওভারকাম না করা হয় তাহলে কষ্ট পাবে কুয়াকাটা আগত পর্যটকরা। কুয়াকাটায় পর্যটকদের আগত তাদেরকে সঠিকভাবে অবশ্যই অবশ্যই তাদেরকে।